নমস্কার বন্ধুরা, আজ আমরা শিখব কোনো ইমেজ থেকে আমরা কীভাবে কোনো টেক্সটকে, সেটা ইংরাজি হোক অথবা বাংলা হোক, সেটাকে কীভাবে আমরা এক্সট্র্যাক্ট করব এবং সেটাকে আমরা আমাদের কাজে ইউজ করব খুবই সহজভাবে, যাতে শুধুমাত্র একটা ইন্টারনেট কানেকশান আছে তারা কিন্তু খুব সহজেই খুব ভালোভাবে বাংলা এবং ইংরাজি দুটো টেক্সটকে কীভাবে তারা এক্সট্র্যাক্ট করতে পারবে। বন্ধুরা, দুদিন আগেই আমার কাছে একটা কাজ এসেছিলো, সেটা হচ্ছে একটা টাইপিং ম্যাটার। ওকে, দেখো এই যে ম্যাটারটা এসে, এটা আমার টাইপিংয়ের জন্য আমার কাছে এসেছিলো। অনেক পাতার একটা ম্যাটার ছিল, প্রায় 5-6 পেজের একটা ম্যাটার ছিল। আর আমার কাছে সময় খুব কম ছিল, আর এটা টাইপ করতে কিন্তু অনেকটা সময় লাগবে, তোমরা দেখতেই পাচ্ছ একটা লিগ্যাল সাইজের ম্যাটার। বন্ধুরা, আমি কি করেছিলাম না, আমাদের গুগলের সাহায্যে এটাকে আমরা ইমেজ থেকে টেক্সটে কনভার্ট করেছিলাম আর একটু আমরা সাজিয়ে নিয়েছিলাম, এডিট করে নিয়েছিলাম। ওকে, তো সবসময় তোমরা কি যে একদম ক্লিয়ার একটা ইমেজ পাই তা কিন্তু নয়। অনেক সময় কি হয়, যেমন এই যে ইমেজটা আমি স্ক্যান করেছি বা পাতাটা আমি স্ক্যান করেছি, আমরা দেখবো যে এর পাশে লেখা আছে এবং এখানে যেহেতু পেপারটা খুবই ভালো ছিল না খুব একটা, এবং সাদা কালোর একটা ইমপ্রেশন এখানে এসেছে, লেখাগুলো খুব একটা পরিষ্কারও কিন্তু এখানে নয়। এখানে একটা স্ট্যাম্প মারা আছে, প্রতিটা পেজে স্ট্যাম্প মারা আছে। তো এগুলো যদি আমরা একটুখানি পরিষ্কার করে বা ক্লিন করে আমরা একটু ক্রপ করে এটাকে আমরা ইমেজ থেকে টেক্সটে কনভার্ট করি, আমাদের রেজাল্টটা খুবই ভালো আসবে। আমি তোমাদের দেখাবো খুব সহজভাবে তোমরা কীভাবে করতে পারো, ঠিক আছে? যেমন যদি আমি এটাই তোমাদের একবার করে দেখাই, সবার প্রথমে আমাদের কী করতে হবে না, আমাদের সবার প্রথমে আমরা চলবো কোরেল ড্রতে, আর এখানে আমরা একটা ইমেজকে আমরা ইম্পোর্ট করে নেব। ডেস্কটপে আছে, সাপোজ আমি যে কোনো একটা পেজকে নিয়ে নিলাম, আর আমি তোমাদের যেমন বলেছিলাম যে পাশে যেমন এখানে একটা হ্যান্ড রিটেন লেখা আছে, তো এটাকে আমরা বাদ দিয়ে দেবো, ঠিক আছে? জাস্ট আমি তোমাদের এই ক্রপ টুলের সাহায্যে একটু ক্রপ করে নিলাম, আর এবার এটাকে জাস্ট আমরা এক্সপোর্ট করে দেবো। ওকে, আমি তোমাদের যেমন বলেছিলাম যে অনেক সময় আমাদের ইমেজ খারাপ থাকবে, অনেক সময় ইমেজ আমাদের একদম পরিষ্কার থাকবে, তো রেজাল্ট কিন্তু সেই অনুযায়ী কিন্তু হবে। এটাকে আমরা এক্সপোর্ট করছি, আর ডেস্কটপে আমি 1 2 3 নামে কিন্তু এটাকে আমি এক্সপোর্ট করে দিলাম। এবার বন্ধুরা আমরা চলে যাবো গুগলসে, আর এখান থেকে আমরা কি করব, আমরা এই যে সার্চ বাই ইমেজ এখানে কিন্তু আমরা ক্লিক করব। আমি একটু জুম করার চেষ্টা করছি, তোমাদের দেখতে সুবিধা হবে। দেখো এটা হচ্ছে সার্চ বাই ইমেজ, আমরা এখানে ক্লিক করব, আর যে ইমেজটা থেকে আমরা টেক্সটকে আমরা এক্সট্রাক্ট করব সেটাকে আমরা এখান থেকে আপলোড করে দেব।
ওকে, এবং কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ওরা টেক্সটটাকে কিন্তু এক্সট্রাক্ট করে দেবে। জাস্ট এখানে শো করবে হচ্ছে সিলেক্ট টেক্সট। বন্ধুরা, এবারে আমরা জাস্ট এখানে আমরা কপিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা চলে যাব আমাদের সফটওয়্যারে। এখানে আমরা Coreldraw ইউজ করছি। তোমরা যদি মনে করো যে তোমরা MS word use করছো বা অন্য কোনো সফটওয়্যার ইউজ করছো, সেখানে কিন্তু তোমরা একই প্রসেসে কিন্তু তোমরা করতে পারবে। এবার আমরা কী করবো, জাস্ট আমরা একটু ড্র্যাগ করে নেবো টেক্সট টুলের সাহায্যে, আর এখানে আমরা কন্ট্রোল ভি অথবা এডিটে গিয়ে আমরা পেস্টে ক্লিক করে দেবো। টোটাল টেক্সটটা কিন্তু এখানে চলে আসবে। জাস্ট এবারে আমরা কিন্তু আমাদের মতো করে এটাকে আমরা সাজিয়ে নেব। এবার তোমাদের আমি যেমন বলেছিলাম যে এখানে একটা স্ট্যাম্প মারা আছে, তো এখানগুলোটাকে আমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে, এখানে ভালো করে আমাদের এডিট করতে হবে। যেমন এখানে দেখছো যে সোসাইটি, ঠিক আছে, একটু অস্পষ্ট আছে, বা যে ওয়ার্ডগুলো একদম অস্পষ্ট আছে সেগুলো কিন্তু একটুখানি ডিস্টার্ব হতে পারে। ইমেজ সবসময় কিন্তু পরিষ্কার বা খুব খারাপ কিন্তু আমাদের থাকবে না। এবার যদি আমি লক্ষ্য রাখি তো দেখব মোটামুটি কিন্তু আমাদের তেমন কোনো ডিস্টার্ব কিন্তু আমাদের আসেনি, খুব সুন্দরভাবে কিন্তু ইমেজ থেকে টেক্সটে কনভার্ট হয়েছে। আমরা এখান থেকে আমাদের টেক্সটটাকে বোল্ড, জাস্টিফাই, সেন্টারিং আমরা যাবতীয় কিছু এখান থেকে কিন্তু আমরা করতে পারি আমাদের ইচ্ছা মতো, বোল্ড, সেন্টারিং। ওকে, দেখো এখানে কিন্তু একটা বাংলা লেখা কিন্তু টাইপ করা আছে। আর আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করে যে স্যার আমার একটা লেখা Convert to Curve হয়ে গেছে, সেটাকে আমি চেঞ্জ করতে পারছি না, আমি কী করে করব। আর আমরা কিন্তু সকলেই জানি যে লেখা যদি একবার Convert to Curve হয়ে যায় সেটা কিন্তু আর নতুনভাবে টেক্সটে আনা যায় না কোরেল ড্রতে ডাইরেক্টলি। তো এখানেও কিন্তু সেটাকে আমরা এই যে লেখাটা আছে লেখাটাকে যদি আমরা এক্সপোর্ট করি, তারপর ইমেজ থেকে যদি টেক্সটে আমরা কনভার্ট করে নিই, তাহলে কিন্তু এই লেখাটা কিন্তু আবার আমাদের কাছে ফিরে চলে আসবে। এবার আমি সিলেক্ট করছি ফাইল, এক্সপোর্ট, আর 5 লিখে এটাকে আমরা এক্সপোর্ট করে দিচ্ছি। ওকে, পুরো টেক্সটটা কিন্তু আমাদের এক্সপোর্ট হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাংলা লেখাটা, যেটা একটা জেপিজিতে আমরা এটাকে এক্সপোর্ট করেছি, একদম ক্লিন আছে। আর আমরা জানি যদি আমি কোনো লেখাকে Convert to Curve করি, ভুল করে করে ফেলি, সেটা কিন্তু আমাদের কোরেলড্র ফাইলের মধ্যেই থাকে এবং ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকে এবং ক্লিন থাকে, তাই আমাদের রেজাল্টটা কিন্তু একদম 100% কিন্তু সঠিক আসবে। ওকে, তো আমি কি করছি যে আমি আবার চলে যাই গুগলসে, আর এখানে আমি আবার আমাদের এই যে সার্চ বাই ইমেজ এখানে আমরা ক্লিক করছি, আপলোডে ক্লিক করছি, আর ইংরেজি যে ফাইলটা আছে, বাংলা যে ফাইলটা আছে, এই বাংলা ফাইলটাকে আমি নিচ্ছি, আর এখানে আমি সিলেক্ট টেক্সটে আমরা ক্লিক করছি এবং কপিতে আমি ক্লিক করছি। দেখো এখানে কপি লেখা আছে। ওকে, এবার চলে আসি আমাদের কোরেল ড্রতে, আর এখানে আমি ঠিক এর তলাতেই জাস্ট এইভাবে ড্র্যাগ করছি আর কন্ট্রোল ভি করে পেস্ট করে দিচ্ছি। এবারে আমরা যে টেক্সটটা আমরা পাবো সেটা টেক্সটটা কিন্তু আমাদের আনসি হবে না, আমাদের হবে হচ্ছে Unicode font, ঠিক আছে। যে কোনো একটা ইউনিকোড ফন্টে যেটা আমাদের ডিফল্ট এখানে করা আছে সেই ফন্টে কিন্তু ওরা চেঞ্জ করে দেবে। তারপর সেই ফন্টটাকে আমরা আমাদের ইচ্ছে মতো যে কোনো ফন্টে কিন্তু আমরা কনভার্ট করতে পারি। যেমন এখন যে ফন্টটা আছে সেটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছি লি আদর নৈরিত, আমরা এটাকে রূপসী বাংলা ফন্টটা কিন্তু চেঞ্জ করতে পারি। এটা হচ্ছে রূপসী বাংলা ফন্ট। আর এটা কিন্তু এখন একদম টেক্সট মোডে চলে এসেছে। এটা যেমন Convert to Curve ছিল, এটা কিন্তু টেক্সট মোডে চলে এসেছে। এটাকে আমরা জাস্টিফাই করে আমাদের কাজে কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতে পারি। আর যদি আমরা এটা লক্ষ্য রাখি দেখবো যে কোনো লেখাই কিন্তু এখানে কোনো ডিস্টার্ব নেই, একদম খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত লেখা কিন্তু আছে, জাস্ট খুব ভালোভাবে কিন্তু এটা কনভার্ট করেছে। ওকে, তো বন্ধুরা এই একটা ছোট্ট ভিডিও ছিল, যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে। ওকে, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.